সহজ সরলভাবে D.El.Ed vs bed clarification মামলার আপডেট জানুন এই ভিডিওতে অর্ডার কপি সহ। তো গতকাল আমরা একটি ভিডিওতে আপনাদের সামনে পুরো বিশ্লেষণ করেছিলাম order copy line by line. এই ভিডিওটি কিন্তু শর্ট অ্যান্ড সিম্পল হতে চলেছে এই কারণেই, কারণ অর্ডার কপির যে মূল মূল অংশ সেগুলো সহজ সরলভাবে আপনারা জানতে পারবেন, যার ফলে আপনাদের মনে কোনো কনফিউশন থাকবে না। তো কিছু কিছু বিএডদের ক্ষেত্রে এটি খুবই সুখবর এবং কিছু বিএডদের ক্ষেত্রে এটি কিন্তু মানে দুঃখের খবর। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। তো ভিডিওটা পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো বিএড করে প্রাথমিক শিক্ষক পদে চাকরি পাওয়া শিক্ষকদের সম্পর্কিত বড় খবর সামনে যেহেতু চলে এসেছে এবং সেই বিএড করা চাকরি প্রার্থীদের প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। সারা ভারতবর্ষে এই রায় কিন্তু কার্যকর হবে এমনটা নয় যে মধ্যপ্রদেশ সরকারের পক্ষ থেকে করা হয়েছিল ক্লারিফিকেশন মামলা তো শুধুমাত্র মধ্যপ্রদেশের জন্য সীমাবদ্ধ, এমনটা নয়। তো এগারো আট দু হাজার তেইশের আগে নিয়োগপ্রাপ্ত সমস্ত বিএড প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের চাকরি বৈধ বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। তবে যাদের নিয়োগ শর্ত সাপেক্ষে ছিল তারা এই সুযোগ কিন্তু পাবে না। এবং তার সাথে কাদের এই রায়ের ফলে বিপদ হয়ে গেল, অর্থাৎ যে ক্লারিফিকেশন মামলাটা এলো এবং মামলার যে রায় এলো সেই মামলার ফলে কাদের কিন্তু কাদের সুযোগ থাকলোই না আর প্রাইমারি ক্ষেত্রে, যেসব অনেক বিএডতে কিন্তু থাকলো না, সেটাও কিন্তু পরিষ্কার হবে এই ভিডিওর মাধ্যমে আমরা পুরো ব্যাপারটা আপনাদের জানাবো। অর্ডার কপি সহ কিন্তু ব্যাপারটা হতে চলেছে, মূল মূল অংশগুলো আমরা তুলে ধরবো এবং অর্ডার কপি আমরা ডাউনলোড আপনারা ডাউনলোড করতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে আপনারা পরিষ্কারভাবে যে পিডিএফ ফাইল সেটা ডাউনলোড করতে পারবেন। তো ক্ল্যারিফিকেশন মামলার যে শুনানি, তাতে আদালত জানিয়েছে এগারো আট দু হাজার তেইশের আগে নিয়োগপ্রাপ্ত সমস্ত বিএড প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের চাকরি বহাল থাকবে এবং সেক্ষেত্রে একটি শর্ত এখানে দিয়ে দেওয়া হয়েছে। দু হাজার আঠারো সালের এনসিটিই বিজ্ঞপ্তি আগেই খারিজ হয়েছে সুপ্রিম কোর্টে। ওই বিজ্ঞপ্তি দিয়ে এনসিটিই জানায় সারা দেশে বিএড প্রশিক্ষণপ্রাপ্তরা বসতে পারবে প্রাথমিক শিক্ষক, তবে নিয়োগের পর ছয় মাস একটি ব্রিজ কোর্স করতে হবে। এবং সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কিষাণ ও বিচারপতি সুধাংশু ধুলিয়া ডিভিশন বেঞ্চের রায়ের ফলে ওই নির্দেশ খারিজ হয়ে যায়। এবং প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে D.El.Ed করা চাকরি প্রার্থীরা বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ নিয়ে বিভিন্ন রাজ্যে দায়ের হয় একাধিক মামলা। রাজস্থান হাইকোর্ট D.El.Ed প্রার্থীদের দিকেই রায়দান করে, যদি হিমাচল প্রদেশ হাইকোর্ট তেমন রায় দেয়নি। তো এক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে এসেছে যে ব্রিজ কোর্সের ব্যাপার নিয়ে আমরা সেই ব্যাপারটাতে আসছি। শর্ত সাপেক্ষে তাহলে প্রসপেক্টিভ ইফেক্ট হবে, যেটা মূল বিষয় এখানে। প্রসপেক্টিভ মানে যেদিন থেকে রায়টা ঘোষণা হয় বা রায়দান হয় যেদিন, সেদিন থেকেই কিন্তু সেটা কার্যকর হবে, তা ব্যাকে গিয়ে অর্থাৎ রেট্রোস্পেক্টিভ হবে না। তো প্রসপেক্টিভ ইফেক্ট তারাই পাবেন যে রাজ্যের নিয়োগ প্রক্রিয়ায় বিএড নিয়োগ শর্তহীন ছিল বা নিয়োগে আদালত কোনো মামলা বিচারাধীন ছিল না।
প্রাইমারি ষোলো হাজার পাঁচশো বিএডদের ক্ষেত্রে আপনারাই বিবেচনা করুন কী হবে, সেটা আপনারা জানেন, শর্ত সাপেক্ষে ছিল না ছিল না। অর্থাৎ যে সমস্ত রাজ্যে এই বিষয়ে আদালতে কোনো মামলা বিচারাধীন ছিল না বা এই নিয়োগের সাবজেক্ট টু আউটকামে কোনো নির্দেশ ছিল না এবং সেই সব রাজ্যের নিয়োগ প্রক্রিয়া এনসিটির দু হাজার আঠারো সালের বিজ্ঞপ্তি মেনেই সম্পূর্ণ হয়েছে, সেই সমস্ত রাজ্যের বিএড প্রশিক্ষণার্থী নিযুক্তদের শিক্ষকের চাকরিতে অর্থাৎ এগারো আট দু হাজার তেইশের নির্দেশ কোনো সমস্যা তৈরি করবে না। এবং যেসব রাজ্যে সাবজেক্ট টু আউটকামের কোনো নির্দেশ ছিল তাদের ক্ষেত্রে সেই মামলার চূড়ান্ত নিষ্পত্তির উপর বিএড প্রশিক্ষণ প্রাপ্তদের নিয়োগ ভবিষ্যৎ নির্ভর করবে। এবং এই নির্দেশ বেরোনোর এক বছরের মধ্যে বিএড হিসাবে নিয়োগপ্রাপ্তদের ব্রিজ কোর্স করে নিতে হবে, অর্থাৎ ব্রিজ কোর্স করানো নিয়ে কিন্তু এক্ষেত্রে একটা নির্দেশ আছে, সেটা ইমপ্লিমেন্ট কীভাবে হয় সেটাই দেখার বিষয়। এবং এই নির্দেশ বেরোনোর দিন মানে আট তারিখ, আট আটই এপ্রিল। তো এনসিটি ভারত সরকার শিক্ষা মন্ত্রণালয়ের সামগ্রিক তত্ত্বাবধানে এই ধরনের কোর্স ডিজাইন করবে, এটাই কিন্তু নির্দেশ আছে। এবং এই ধরনের কোর্স প্রণয়নের পরে এটি সার্বজনীনভাবে বিজ্ঞপ্তি দিয়ে অবহিত করতে হবে এবং এই কোর্সের একটি নির্দিষ্ট সময়সীমাও প্রকাশ করতে হবে, যার মধ্যে সংশ্লিষ্ট প্রার্থীরা নির্দিষ্ট সময়ের মধ্যে অংশগ্রহণ করবেন। আপনারা জানেন যেটা ব্রিজ কোর্সের যেটা সময় সেটা হচ্ছে ছ মাস থাকে সময়কাল, ব্রিজ কোর্স করতে গেলে ছ মাসের একটা টাইম পিরিয়ড। এবং তাহলে যদি এক বছরের মধ্যে ব্রিজ কোর্সের করানোর যে ব্যাপারটা সেটা এখন ইমপ্লিমেন্ট কীভাবে হয় সেটা এখন দেখার বিষয়। আপনাদের মূল্যবান মতামত জানান কমেন্টে। তো ওই সময়সীমার মধ্যে কোনো প্রার্থীর কোনো প্রার্থীরা যদি অংশগ্রহণ করতে না পারেন ব্রিজ কোর্সে বা কোর্স সম্পন্ন করতে ব্যর্থ হন, সেই প্রার্থীর নিয়োগ বাতিল হয়ে যাবে। অর্থাৎ ইন সার্ভিস বিএড যারা আছেন ভেরিয়াস স্টেটে, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল না, তাদের ক্ষেত্রে যদি এই ব্রিজ কোর্স না করানো হয় এক বছরের মধ্যে, তাহলে তাদের যে চাকরি সেটা কিন্তু থাকবে না সবাই ভাষায়। তো এই শুধু এই নির্দেশটা শুধুমাত্র মধ্যপ্রদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এইটা কিন্তু পুরো ইন্ডিয়ার বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য এবং সেটা কার্যকর হবে। তাহলে ঘুরে ফিরে ব্যাপারটা কি দাঁড়ালো, যে ক্ল্যারিফিকেশন মামলা যেটা মূল যেটা বক্তব্য যে সেটা প্রসপেক্টিভ হচ্ছে, not retrospective, অর্থাৎ ব্যাকে গিয়ে আর হবে না, যেদিন থেকে রায় ঘোষণা সেদিন থেকে হবে। অর্থাৎ শর্ত সাপেক্ষে নিয়োগ যাদের হয়নি তাদের ক্ষেত্রেই কিন্তু এটা কার্যকর। শর্ত সাপেক্ষে নিয়োগ যদি কারো হয়ে থাকে তাদের কিন্তু ফাইনাল আউটকাম যেটা সেটা কিন্তু নির্ভর করতে হবে, মূল যে মামলা চলছে সেই মামলার যে রায় হবে সেই রায়ের উপর কিন্তু নির্ভর করবে। তো এক বছরের মধ্যে ব্রিজ কোর্স সম্পন্ন করতে হবে। তার সাথে এখানে যেটা লেখা আছে তাদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে শর্ত সাপেক্ষে নিয়োগ হয়নি তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। এরপর ব্যাপারটা যেটা উঠে এলো, তার মানে এখন দেখার বিষয় ব্রিজ কোর্স কখন হয়। এরপর তাহলে কাদের ক্ষেত্রে দুঃখের বিষয় এটা যে এই যে ব্রিজ কোর্স করানো হবে, দুঃখের বিষয় তাদের এই যারা বিএড হিসাবে প্রাইমারি শিক্ষক হতে চেয়েছিলেন, অর্থাৎ বিএড কোর্স যাদের করা আছে, বিএড ডিগ্রি করা আছে এবং তারা প্রাইমারির জন্য অ্যাপ্লাই ভবিষ্যতে কিন্তু আর করতে পারবে না। এবং এগারো আট দু হাজার তেইশের পর কোনো রকম নিয়োগ কিন্তু বিএড যুক্ত হবে না, বিএডদের নিয়ে কিন্তু নিয়োগ হবে প্রাইমারিতে ওয়ান টু ফাইভের ক্ষেত্রে। তো এটা একটা বড় ব্যাপার, অর্থাৎ রায়ের আগে যা হয়েছে সেগুলো ঠিক আছে, শর্ত সাপেক্ষে যেগুলো ছিল না তাদের ক্ষেত্রে ব্রিজ কোর্স ঠিক আছে, এবং যেগুলো এগারো আট দু হাজার তেইশের পরে ব্যাপার, অর্থাৎ এখনের ব্যাপার বলতে পারেন, কিংবা এগারো আট দু হাজার তেইশের পরে ব্যাপার, তো তাদের ক্ষেত্রে কিন্তু বিএড কোনো সুযোগ নেই। অর্থাৎ বিএড করে যারা ভাবছিলেন যে প্রাইমারিতে চাকরি করবেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুঃখের খবর এটা। অনেকেই বিএড হিসাবে ফর্ম ফিল আপও করেছিলেন এবং তাদেরকে পরে বাদ দেওয়া হয় এনআইওএস বিএড, আপনারা জানেন প্রাইমারিতে এগারো হাজার প্লাস যে নিয়োগের যে প্যানেল সেক্ষেত্রে। এবং পুরো ব্যাপারটা ঘুরে ফিরে তাহলে এটাই দাঁড়ালো যে ব্রিজ কোর্স হবে ইন সার্ভিসের জন্য, শর্ত সাপেক্ষে যাদের নিয়োগ নেই এবং যাদের শর্ত সাপেক্ষে আছে তাদের ফাইনাল আউটকামের উপর নির্ভর করবে যে কেসটা পেন্ডিং আছে সেটার উপর। তো আপনারা অবশ্যই কমেন্টে জানান যে আপনারা যারা যারা ভিডিও দেখছেন তাদের বিএড আছে না D.El.Ed আছে না দুটোই আছে, এবং তার সাথে ভেরিয়াস যে আপডেটসগুলো ডেলি বেসিসে পাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখতে পারেন। অর্ডার কপি পিডিএফ পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে জয়েন করে নেবেন। এবং এই সহজ সরলভাবে যে আমরা ব্যাপারটা বললাম এটা যদি বুঝতে তাও অসুবিধা থাকে কারোর, তো কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি কমেন্টের উত্তর দেবো। Thank you so much for watching.